আজকের ভিডিওটা রুমু আর রুমুর মাকে নিয়ে শুরু করলাম। তো এখানে রুকায়া একটু জিরে বাটছিল, মাসিকে একটু হেল্প করে দিচ্ছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমি একটু কলে চলে গেছি, মানে একটু সবজি ধুয়ে দেওয়ার জন্য। তো তারপরে দেখো আমি আর তামান্না আমরা একটু দোকানে যাচ্ছিলাম, আমাদের একটু শ্যাম্পু ট্যাম্পু কেনার।
রুকায়া এখানে দিয়েছে 5 টাকা। এখন মানে আপনাদের রুকায়া দিদি এখানে শ্যাম্পু কিনতে দিয়েছে গাইজ। তো দেখো, এই কি শ্যাম্পু নিতে দিয়েছে রে? ট্রেসমি। সারাদিন খেতেই থাকে এই মেয়ে, খাওয়া ছাড়া কিছুই বোঝে না।
তবুও মোটা হয়নি।
তো আমাদের শ্যাম্পু নেওয়া হয়ে গেছে আর আমরা এখন চলে আসছি। আর এখানে আমার মাসি রান্না করেছিল ঝাল ঝাল চিকেন, আর এখানে রান্না করেছে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপর আমরা বিকালে চলে গেলাম গোপালনগরে, মানে গোপালনগরে গিয়ে ভিডিও ক্লিপস নিয়েছি। তো এখানে তুহিনা ছিল, স্মৃতি দিদি মানে তুহিনা ননদ, আমি আর তামান্না। তো দেখো আমরা ভোলানাথে এসেছি, আমি একটু হিরোইনদের মতো করে একটু মানে রিয়াকশন দিলাম। আর এখানে এরা দুইজন কি করছে দেখো।
দিদি একটু তাকাও এদিকে।
আর তুহিনা, স্মৃতি দিদি, ওনাদের সঙ্গে কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না, আমাদের গোপালনগরে গিয়ে দেখা হয়ে গেছে। আর এখানে দেখো তামান্নার ফোন, পার্স সব আমাকে দিয়ে দিয়েছে, ওর সঙ্গে কোথাও গেলে এই অবস্থা হয়। আজকাল রাস্তাঘাটে বার হলে যেভাবে মানুষের উৎপাত বেড়েছে, মানে উকি ঝুঁকি, গসিপ, মানে সত্যি নিজেদের সেলিব্রিটি মনে হয়।
আমি একটাই কথা বলতে চাই যে তোমরা হিংসা করো না, চেষ্টা করো, তোমাদেরও হবে।
হ্যাঁ, একদমই তাই। আসলে যাদের যোগ্যতা নেই তারাই মানে মানুষকে নিয়ে বেশি কথা বলতে আসে। মানে বলে না যে সময় নেই খেয়ে দে, মানে যে সময়টা ব্যয় করবে সেটা আমাদের পিছনেই দেয়। তো যাই হোক, কোনো বিষয় না, আমাদের ভালোই লাগে বেশ। তো এখানে তামান্নার মানে নাইটি কেনা হয়ে গেছে, এখানে আমরা টাকা দিয়ে নিচ্ছি এখন। আর তামান্না বলছে আমারই টাকা, কিন্তু ও দিল, মানে ওরই টাকা আমি ওকে দিলাম। যাই হোক, তো এই যে তুহিনা আর আমি আমরা একটু মানে একটু ভিডিও করছিলাম। তো এখানে আমরা আবার একটা কসমেটিক্সের দোকানে এসে গেছি। তো এখানে আমি একটু ঢং করছিলাম আর বলছিলাম আমার ভালোই লাগছে না। তো যাই হোক, এখানে তুহিনারা চলে যাচ্ছে। তো এই দাদার সঙ্গে তামান্না দেখো কিভাবে দাম সেট করছে। তো এই যে আমাদের হিরোইন, তো এই চুড়িটা কিন্তু আমি নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করো, ঠিক আছে? তো আমরা এখানে দুই বোন মিলে কিছু কেনাকাটা করছিলাম, হার টার এই আর এই সেটটা তামান্না কিনলো। তো এখানে ওনার সঙ্গে রেট টেট ফাইনাল করে আমরা এখন টোটোয় উঠে গেছি, আমরা এখন বাড়িতে আসছি।
বল। আরে ঠিক আছে, চল। আচ্ছা চল।
আজকে আমি আর তামান্না প্ল্যান করে রুকায়ের পকেটটা ফাঁকা করার জন্য ওকে ক্যাফে নিয়ে এসেছি, মানে মেহেরপুর আমার মাসিদের বাড়ির কিছুটা সামনে এই ক্যাফেটা তৈরি হয়েছে, অবশ্যই হয়তো জানো। তো আমরা আজকে এখানে এসে গেছি, চলো রুকায়ের কিভাবে আমরা একটু আজকে টাকা খরচা করাতে পারি। তো এখানে আমরা গিয়ে দেখছি ঘুগনি নেই, আর মানে চা ছিল, আর আমরা ওখানে চাউমিন নিয়েছিলাম। তো যাই হোক, তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।